জুলাইয়ের সকল স্টেক হোল্ডার সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না আজকে। জুলাই স্মৃতিচারণ হয় সেরকম দু একটা স্লোগান নিয়ে আমি কথা বলবো। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সে সকল বীর শহীদদের, যাদের তাজা রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতা, আজকের এই সুন্দর প্রোগ্রামের আমরা এই সুন্দর পরিবেশে বসতে পারছি, সেই সকল জুলাই শহীদ যোদ্ধাদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। পাশাপাশি যে সকল জুলাই বিপ্লবী গাজীরা যাদের দৃষ্টিশক্তি হারিয়ে, যাদের হাত পা হারিয়ে আমাদের এই সুন্দর স্বাধীনতা দিয়েছে, সেই সকল জুলাই আহত ভাইদের সুস্থতা কামনা করছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা সবাই এদেশের জনগণ। আমরা কি চেয়েছিলাম? আমরা এই আজকে এই ফেসিস্ট সরকার পতন হলো, আমরা কিন্তু এই ফেসিস্ট সরকারের পতন চাইনি। প্রথমে আমরা 2018-তে একটা কোটা এর যৌক্তিক সংস্কার চেয়েছিলাম। আমরা কোনো কোটা বাতিল তাও চাইনি, আমরা কোটার যৌক্তিক সংস্কার চেয়েছিলাম। বাংলাদেশের মেধাবীরা যখন অবমূল্যায়ন হচ্ছে, তাদের মেধাকে যখন মূল্যায়িত করা হচ্ছে না, তখন আমরা 2018-তে কোটার বিরুদ্ধে স্লোগান তুলেছিলাম। প্রথম স্লোগান আমাদের ছিল, কোটা না মেধা, কোটা না মেধা। এরপর আমাদেরকে একটা আইওয়াশ করে আমাদের ফ্যাসিস্ট সরকার আমাদেরকে মেধার নামে মেধাবীদের মূল্যায়ন করা হবে বলে আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিল। সেটা ওরা আবার বলছিল, কোটা তোমরা পাবে, রাজাকারের বাচ্চারা পাবে, ইয়ারা না পেয়ে, যারা মুক্তিযোদ্ধার সন্তানরা পেয়ে কি এই রাজাকারের বাচ্চারা পাবে? মনে আছে আমাদের? তখন ফ্যাসিস্ট সরকারের প্রধান বলেছিল, আমরা এখনো ভুলি নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা স্লোগান কখন কিভাবে উঠে যাচ্ছিল আমরা একটা ভুলি নাই। তখন আমাদের বলছিল রাজাকার, রাজাকারের বাচ্চা আমাদের উপাধি দিয়েছিল। তখন আমাদেরকে বলেছিল রাজাকার। তখন আমরা স্লোগান তুলেছিলাম, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে। আমরা যখন রাজাকারের স্লোগান তুলেছিলাম, তখন আমাদেরকে বিদেশি শক্তি দ্বারা, ভারতের শক্তি দ্বারা আমাদেরকে কাবু করে রাখতে চেয়েছিল, আমাদের মেধাবীদেরকে, আমাদের জুলাই যোদ্ধাদেরকে। তখন দিল্লির প্রেসক্রিপশনে ঢাকাকে পরিচালনা করার পরিকল্পনা করে। তখন আমরা স্লোগান তুলেছিলাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা যখন দিল্লির বিরুদ্ধে স্লোগান তুলেছিলাম, তখন আমাদেরকে ওদের গোলামি করে রাখতে চেয়েছিল। স্বৈরাচাররা, ফ্যাসিস্টরা আমাদের জুলাই বিপ্লবীদেরকে তাদের গোলামি করে রাখতে চেয়েছিল। তখনই আমরা রাজপথে স্লোগান তুলেছিলাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমরা যখন গোলামির শৃঙ্খল ভেঙে আজাদির মধ্যে আসতে চেয়েছিলাম, তখন আমাদেরকে তারা আপোষের মধ্যে নিয়ে আসতে চেয়েছিল। তারা কিছু সুশীল সেজে, কিছু রাজনৈতিক, তাদের রাজনৈতিক ব্যক্তিবর্গরা সুশীল সেজে আমাদেরকে আপোষের মধ্যে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু না, আমরা আপোষের মধ্যেও আসতে রাজি ছিলাম না। তখনও কিন্তু আমরা চেয়েছিলাম কোটার যৌক্তিক সংস্কার। তখনই কিন্তু আমরা এক দফা কিংবা আমরা ফ্যাসিস্ট সরকারের পতন চাইনি। তখন ওরা আমাদের সাথে লেয়াজু করে তারা আমাদেরকে আপোষ করতে চেয়েছিল। তখন আমরা স্লোগান তুলেছিলাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমরা যখন আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছিলাম, আমাদের সংগ্রামে ছাত্র জনতা, রাজনৈতিক দলের প্রত্যেকটা স্টেক হোল্ডার আমাদের সাথে রাজপথে নেমে এসেছিল। আমরা ভুলিনি, প্রত্যেকটা রাজনৈতিক দলের ভূমিকা এই জুলাই অভ্যুত্থানে আছে। আমরা কাউকে অস্বীকার করার মতো নয়। আমাদের শ্রমিকরা আছে, আমাদের রিক্সাওয়ালারা আছে, আমাদের মা বোনরা আছে, আমাদের রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ আছে, তা ফ্যাসিস্ট ব্যতীত, ফ্যাসিস্টের বিরুদ্ধে। তখন আমরা স্লোগান তুলেছিলাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, জনতা। আমরা ছাত্র জনতা একসাথে মাঠে নেমেছিলাম। মাঠে নামার পর তখন তারা আমাদেরকে কৌশলে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে দাসত্ব করে রাখতে চেয়েছিল। তখন আমরা দাসত্ব থেকে মুক্তির জন্য স্লোগান তুলেছিলাম, দাসত্ব না মুক্তি, দাসত্ব না মুক্তি। সর্বশেষ 5ই অগাস্ট স্বৈর শাসকের পতন হলো। আপনাদের সবার ভূমিকা আছে। আপনারা সহযোগিতা না করলে বাংলাদেশ থেকে স্বৈর শাসক পতন হতো না। এই সবিশেষ আজকের এই আলোচনা সভায় সকলের উদ্দেশ্যে আমরা আরেকটা স্লোগান তুলে ধরতে চাই, জুলাই যোদ্ধা কবরে, জুলাই যোদ্ধা কবরে, জুলাই যোদ্ধা কবরে। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহেশখালী উপজেলার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
16 তারিখ অনেকে আসছিল, এগুলা রেকর্ড করে নাই। একজনে রেকর্ড করছিল, রেকর্ড করতে রেকর্ড এক পর্যায়ে বলতেছে একজন ছাত্রলীগ বলতেছে, "ভাই, সবগুলো করতে হয়।" উনি সাথে সাথে ভিডিওটা কেটে দেন। অনেক সাংবাদিক ভাইদের সাথে আমাদের কথা হয়েছে, "ভাই, আপনাদের যে ভিডিও আছে এগুলো পোস্ট করেন, এখনো কেন ভয় পাচ্ছেন? এখন আমরা স্বাধীন, কারো দাসত্বে থাকবো না আমরা।"
কারো গোলামি করবো না আমরা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।